আর সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে কিন্তু প্যাটার্নের পর্ব নম্বর দুয়ে মৌলিক সংখ্যা নিয়ে আলোচনা করব। কি মৌলিক সংখ্যা বিষয়টা কি এবং মৌলিক সংখ্যা নির্ণয়ের একটা স্পেশাল টিপস নিয়ে তোমাদের সামনে আমি নাজমুল স্যার উপস্থিত। তবে মনে রাখবা, মৌলিক সংখ্যার উপরে কিন্তু তিনটা ক্লাস আপলোড হবে। কয়টা ক্লাস আপলোড হবে? তিনটা। এই তিনটা ক্লাসই কিন্তু তোমাদের দেখতে হবে, কারণ কি মৌলিক সংখ্যা বিষয়টা আমরা খুব ইজিলিভাবে আয়ত্ত করতে চাই। তারপরেও আমি বলে রাখি, মৌলিক সংখ্যা আসলে কাকে বলে? যে সকল সংখ্যাকে শুধুমাত্র এক দ্বারা ভাগ করা যায় আর ওই সংখ্যা দ্বারা ভাগ করা যায়, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, সেই সংখ্যাটাকে কি বলবো? মৌলিক সংখ্যা বলবো। ওকে, যে সকল সংখ্যাকে কি দ্বারা ভাগ করা যায়? এক দ্বারা ভাগ করতে পারবে এবং ওই সংখ্যা দ্বারা ভাগ করতে পারবে, আর অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, তাকে মৌলিক সংখ্যা বলে। দেখো, আমরা একটা সহজ সূত্রের মাধ্যমে মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। মৌলিক সংখ্যা, ওকে, মৌলিক সংখ্যা এইটা হচ্ছে six n plus minus one. এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা যে কোনো মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো, তার আগে একটু তোমাদেরকে জানিয়ে দেই যে মৌলিক সংখ্যা নির্ণয় এটা একটা টেকনিক। এই সূত্র দুই, তিন, পাঁচ এবং সাত, এগুলো কিন্তু মৌলিক সংখ্যা। এর মধ্যে সবচাইতে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। দুই হচ্ছে সবচাইতে ছোট এবং জোড় মৌলিক সংখ্যা। ওকে, পৃথিবীতে একটা ছোট এবং জোড় মৌলিক সংখ্যা আছে, সেটা হচ্ছে কত? দুই। আর এদিকে এগুলোর দিকে যদি তুমি লক্ষ্য করো তাহলে দুই, তিন, পাঁচ, সাত এগুলো মৌলিক সংখ্যা তোমরা জানো। বাট আমার কথা হচ্ছে মৌলিক সংখ্যাটা আমরা কিভাবে নির্ণয় করতে পারবো, এই সূত্রের সাহায্যে কিন্তু আমরা মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারি। ওকে, যেমন দুই এবং তিন এই দুটা কিন্তু মৌলিক সংখ্যা আমরা জানি। তাহলে এই সূত্রের সাহায্যে কিভাবে মৌলিক সংখ্যা নির্ণয় করব, এর জন্য আমাদের যে কাজটা করতে হবে, এন এর মান আমার ধরে নিতে হবে। এন এর মান হচ্ছে one, two, three, four, five, six, seven. দেখি এই কটা মান আমরা অ্যাপ্লাই করে দেখব আসলে এই সূত্রের সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করা যায় কি না। এবং এই সূত্রের কিন্তু একটু লিমিটেশন আছে, একটা সীমাবদ্ধতা আছে যে এই সূত্রের সাহায্যে যদি সবই মৌলিক সংখ্যা হবে তা কিন্তু না, তবে কোনগুলো হবে না সেটাও তোমাদেরকে আমি নির্ণয় করা শেখাবো। সবার আগে দেখো, এন এর মান তুমি এক ইউজ করো তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এন এর মান যদি এক ব্যবহার করি তাহলে দেখো তো সিক্স গুণন ওয়ান প্লাস মাইনাস ওয়ান, তার মানে কত হলো? Six plus minus one. তাহলে ছয়ের সাথে ছয় থেকে যদি এক বিয়োগ করি তাহলে আমরা পাবো কত? পাঁচ। আর ছয়ের সাথে যদি এক যোগ করি তাহলে কত পাবো আমরা? সাত। দেখো পাঁচ এবং সাত কিন্তু মৌলিক সংখ্যা। ওকে, এখন এর আগে কিন্তু দুইটা মৌলিক সংখ্যা তোমরা জানোই, সেটা কত? দুই এবং তিন। এইটা কিন্তু আমরা মনে রাখবো। আমরা শুরু করব কত থেকে? এই সূত্রের সাহায্যে মৌলিক সংখ্যা নির্ণয় করার জন্য এক থেকে শুরু করব। ওকে, ক্লিয়ার? এখন এন এর মান দুই ব্যবহার করব আমরা, তাহলে কত হবে? সিক্স গুণন দুই প্লাস মাইনাস ওয়ান, তাহলে ছয় দোকোনো বারো প্লাস মাইনাস ওয়ান। এখন বারো থেকে যদি এক বিয়োগ করো তাহলে কত হয় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? এগারো। এক যোগ করলে কত হয়? তেরো। তাহলে এগারো এবং তেরো কিন্তু মৌলিক সংখ্যা, তোমরা কিন্তু সকলেই এটা জানো, এগারো এবং তেরো হচ্ছে তেরো হচ্ছে মৌলিক সংখ্যা। এখন এন এর মান আমরা তিন ইউজ করি, তাহলে সিক্স গুণন থ্রি প্লাস মাইনাস ওয়ান, তাহলে তিন ছয় কত হয় দেখো তো আঠারো প্লাস মাইনাস ওয়ান। আঠারো থেকে এক বিয়োগ করলে অবশ্যই হয় সতেরো, আর এক যোগ করলে কত হয় উনিশ। তাহলে সতেরো এবং উনিশ কিন্তু প্রিয় শিক্ষার্থীরা এই দুটো কিন্তু মৌলিক সংখ্যা। এখন লক্ষ্য করো এন এর মান যদি আমরা ফোর ইউজ করি তাহলে সিক্স গুণন ফোর প্লাস মাইনাস ওয়ান, তাহলে চার ছয় চব্বিশ প্লাস মাইনাস ওয়ান। আচ্ছা, চব্বিশ থেকে যদি আমরা এক বিয়োগ করি তাহলে হয় কত তেইশ, আর একটা কত হয় পঁচিশ। কাহিনী কিন্তু শুরু হয়ে গেল, এক যোগ করলে পঁচিশ। আমরা সকলেই জানি টোয়েন্টি ফাইভ কিন্তু মৌলিক সংখ্যা নয়। ওকে, কেন? এই সূত্রেতে তুমি এনের মান এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট তুমি ব্যবহার করো, করার পরে দেখবা যে করার পরে যে রেজাল্টগুলো আসবে সেগুলো পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য হয় কি না। পাঁচ এবং সাত সাত দ্বারা বিভাজ্য হবে, পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য, সেগুলো আমরা বাদ দিব, সেগুলো বাদ দিব। তাহলে এটাকে আমরা মান ইউজ মানে এই এনের মান বসানোর পরে যে রেজাল্ট আসবে সেই রেজাল্টকে আমরা দেখব পাঁচ আর সাত দ্বারা ভাগ করা যায় কিনা। যদি ভাগ যায় তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না, যেহেতু পঁচিশকে পাঁচ দ্বারা ভাগ যায় সুতরাং টোয়েন্টি ফাইভ কিন্তু মৌলিক সংখ্যা হবে না। এইটাই হচ্ছে মূল কথা। এখন লক্ষ্য করো যে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এনের মান আমরা কত বসাইছিলাম চার, এখন পাঁচ বসাই তো, তাহলে সিক্স গুণন ফাইভ প্লাস মাইনাস ওয়ান, তাহলে পাঁচ ছয় তিরিশ প্লাস মাইনাস ওয়ান, তাহলে এক যোগ এক বিয়োগ করলে টোয়েন্টি নাইন, এক যোগ করলে কত হয় থার্টি ওয়ান, তাহলে টোয়েন্টি নাইন এবং থার্টি ওয়ান এই দুটাও মৌলিক সংখ্যা। এখন এনের মান আমরা সিক্স ইউজ করব, তাহলে সিক্স গুণন সিক্স প্লাস মাইনাস ওয়ান, তাহলে thirty six plus minus one. এখন এক বিয়োগ করলে থার্টি ফাইভ, যোগ করলে থার্টি সেভেন, তাহলে থার্টি ফাইভ আর থার্টি সেভেন। এখন শিক্ষার্থী বন্ধুরা লক্ষ্য করো যে এই যে আমার কথা যে আমরা এই মানটা ইউজ করার পর আমরা দেখব যে পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য হয় কিনা। যেহেতু থার্টি ফাইভকে পাঁচ দ্বারা ভাগ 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 যায়, সুতরাং এটা মৌলিক সংখ্যা হবে না, থার্টি সেভেন কিন্তু মৌলিক সংখ্যা। এখন আরেকটা মান দেখো, যেমন এনের মান হচ্ছে সেভেন বসাই, তাহলে সিক্স গুণন সেভেন প্লাস মাইনাস ওয়ান, ছয় সাতটা কত? বিয়াল্লিশ প্লাস মাইনাস ওয়ান, এক বিয়োগ করলে ফোরটি ওয়ান, এক যোগ করলে ফোরটি থ্রি, তাহলে ফোরটি ওয়ান এবং ফোরটি থ্রি এই দুটাও কিন্তু মৌলিক সংখ্যা। এন এর মান আট ইউজ করো, সিক্স গুণন এইট প্লাস মাইনাস ওয়ান, ছয় আটে আটচল্লিশ প্লাস মাইনাস ওয়ান, এক বিয়োগ করলে কত হয়? ফোরটি সেভেন, যোগ করলে ফোরটি নাইন। দেখো ফোরটি সেভেন ফোরটি নাইন। এখন লক্ষ্য করো এই যে ফোরটি নাইনটাকে কিন্তু সাত দ্বারা ভাগ করা যায়, বিভাজ্য বিধায় ফোরটি নাইন কিন্তু মৌলিক সংখ্যা হবে না। আশা করি এই সূত্রের মাধ্যমে তোমরা সব মৌলিক সংখ্যা নির্ণয় করতে পারবে। শুধুমাত্র তোমাদের মনে রাখতে হবে যে আমরা এনের মানটা ইউজ করার পরে দেখব ওইটা পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য কিনা। যদি পাঁচ এবং সাত দ্বারা বিভাজ্য হয় তাহলে সেটা মৌলিক সংখ্যা হবে না, আর না হলে সেগুলো কী হবে? মৌলিক সংখ্যা। আশা করি এই ক্লাসটি তোমরা সকলে বুঝতে পেরেছো। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।